দাম বেশি হওয়ার কারণে না ভিডিও দেখে পছন্দ করে, এরপরে ভিডিওটা রেখে দেয়, কিনতে পারে না।
হুম কিনতে পারে না, কারণ তারা শেয়ার করে না, গিফট নেয় না, ঠিক আছে?
হ্যাঁ, এটা কোনো গিফটের অপশন আছে আজকে?
যারা অবশ্যই আছে, যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য একটা মডুলার কিচেন ক্যাবিনেট গিফট আছে। হ্যাঁ, এখন যারা কিনবে তাদের টাকাটা তো কিন্তু আগেই জমানো আছে, বিশ টাকা পঞ্চাশ টাকা করে যারা জমায় রাখছে এতদিন টুকটাক টুক করে নিয়ে নিয়ে জমা রাখছে, ওই টাকা দিয়ে আজকে এটা কিনতে পারবে।
কিনবে তাদের জন্য তো আপনি দাম বাড়াই রাখবেন মিয়া। হ্যাঁ, টুকটাক সংসার খরচ থেকে নিয়ে নিয়ে জমাইছে, Sure
Sure, hundred percent board, Chinese board, পুরো বডি হচ্ছে অ্যালুমিনিয়াম, জং পরিচা রাশ পড়ার কোনো চান্সই নাই।
চান্সেস নাই। এখানে তাক কয়টা? একটা, দুটো, তিনটা, চারটা, উপরে একটা ধরলাম পাঁচটা, তার ভিতরে একশো কেজি, উপরেরটা সহ একশো পঁচিশ কেজি লোড নিবে।
চারটা পাঁচ পঁচিশ কেজি
ডিজাইনটা কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন। হ্যাঁ,
ডিজাইন সেম, এখানে এভাবে করতে পারবেন, দেখেন করা যাবে।
আচ্ছা, মানে এই যে এইরকম সিস্টেমও করা যায়।
যারা এতদিন টাকা জমা রাখছেন, খুব marble Marble Italy থেকে আসছে, ইটালির মার্বেল, গ্রিন কালার আছে, হ্যাঁ একটা উডেন টেক্সচার আছে, হ্যাঁ
এইটা ডিজাইনও তো খুব চমৎকার, marble marble design. আচ্ছা, ইটালিয়ান মার্বেল। এখানে গ্রিন কালার কম্বিনেশন, উডেন, অনেকে ফার্নিচার ম্যাচ করে নিতে পারেন কিন্তু।
রাইট, অনেক সুন্দর colour, green colour, grey colour, blue colour আছে, এটা একটা party design, Right.
আচ্ছা, green colour, তারপরে এটা হচ্ছে grey colour type, আর এই পাশে blue colour type. এটা দেখেন, এটা party shape design. Modular kitchen cabinet, modular kitchen cabinet, modular kitchen cabinet. প্রত্যেকটা গৃহিণীর স্বপ্ন হচ্ছে এইরকম একটা ক্যাবিনেট। কিন্তু শান্ত ভাই, দাম বেশি হওয়ার কারণে না ভিডিও দেখে পছন্দ করে, এরপরে ভিডিওটা রেখে দেয়, কিনতে পারে না।
জি জি হুম কিনতে পারে না, কারণ তারা শেয়ার করে না, গিফট নেয় না, ঠিক আছে?
হ্যাঁ, এটা কোনো গিফটের অপশন আছে আজকে?
যারা অবশ্যই আছে, যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য একটা মডুলার কিচেন ক্যাবিনেট গিফট আছে।
আচ্ছা, আজকের ভিডিও যারা দেখতেছেন, আপুমনি আপনার পছন্দের এই ক্যাবিনেটটা আপনি জিততে পারবেন।
হুম হুম হুম
হামিম এন্টারপ্রাইজের ভিডিওটাকে বেশি শেয়ার করেন।
তারপরে কিন্তু হ্যাঁ একজন, হ্যাঁ এখন যারা কিনবে তাদের টাকাটা তো কিন্তু আগেই জমানো আছে, বিশ টাকা পঞ্চাশ টাকা করে যারা জমায় রাখছে এতদিন টুকটাক টুক করে নিয়ে নিয়ে জমা রাখছে, ওই টাকা দিয়ে আজকে এটা কিনতে পারবে।
কিন্তু কথা হইতেছে কি জানেন, শেয়ার করে তো জিতলো একজন, যারা কিনবে তাদের জন্য তো আপনি দাম বাড়াই রাখবেন মিয়া। হ্যাঁ, টুকটাক সংসার খরচ থেকে নিয়ে নিয়ে জমাইছে, Sure.
Sure, hundred percent sure.
প্রবাসী ভাইয়ের বউ একটা বায়না করছে, এইটা তো অনলাইনে দেখছি, আমার কিনা দিলা না, দশ বারো চোদ্দ পনেরো এরকম দাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মনে করতেছে যে অনেক দাম, কিনতে পারতেছে না মনে করতেছে, হ্যাঁ, কিন্তু আজকে সেটা থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, আমরা আগে প্রোডাক্ট সম্পর্কে জানি, তবে বলে রাখি হামিম এন্টারপ্রাইজের আজকের এই ভিডিওটা বছরের শেষ ধামাকা।
হ্যাঁ,
এই শোরুমটা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান number fifty two.
শেষ ধামাকা
Product quality বলবো, এরপরে দাম শুনলে কেউ নিজে কেনার ইচ্ছাকে আর দাবিয়ে রাখতে পারবেন না।
পারবে না। আচ্ছা, কোয়ালিটি সম্পর্কে বলি, এটা হচ্ছে একটা বোর্ড, চাইনিজ বোর্ড, হ্যাঁ পুরো বডি হচ্ছে অ্যালুমিনিয়াম, জং পরিচা রাশ পড়ার কোনো চান্সই নাই, চান্সই নাই।
কোয়ালিটিটা সম্পর্কে আগে বলি। আচ্ছা, চান্সেস নাই। আচ্ছা, বাসা বাড়িতে রান্না বান্না হইলে কিন্তু মোটামুটি একটু লোড পড়ে, লোড ক্যাপাসিটি কেমন?
লোড পরে এইটার মধ্যে একটা পঁচিশ থেকে তিরিশ কেজি লোড দিতে পারবেন,
এখানে তাক কয়টা? একটা, দুটো, তিনটা, চারটা, উপরে একটা ধরলাম পাঁচটা, তাহলে চারটার ভিতরে একশো কেজি, উপরেরটা সহ একশো পঁচিশ কেজি লোড নিবে,
চারটা পাঁচটা, এটার মধ্যে পঁচিশ কেজি হান্ড্রেড পার্সেন্ট। এর উপরে ওভেনও রাখতে পারবেন তিরিশ কেজির ওভেন রাখা যাবে।
তিরিশ কেজির ওভেন রাখা যাবে। আচ্ছা, ভেতরের ডেপথ অনুযায়ী আমরা একটু দেখি তো ভিতরে কি অবস্থা।
হ্যাঁ,
আর একটা খোলেন তো দেখি।
ভিতরের ডেট অনুযায়ী দেখেন, এই যে দেখেন, এই যে
ডিজাইনটা কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন। হ্যাঁ, মানে আগের সময় না মানুষ মির শেপ কিন্তু, মির শেপের সৌন্দর্যতে এখন মন ভরে কন।
ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন, খুবই সুন্দর, খুবই ইউনিক, রাইট। মিরশেফ কিন্তু না, এগুলা দেখার পরে প্রচুর আপডেট হয়ে গেছে।
আপডেট হয়েছে না? এই যে দেখ, এগুলো কি ম্যাগনেট সিস্টেম ভেতরে?
ম্যাগনেট সিস্টেম আছে দেখেন, এখানে আবার লকও আছে।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমরা দেখার দেখানোর জন্য কালারটা উপরে লাগাইছি। আপনি চাইলে এই যে সেম এখানে এইভাবে করতে পারবেন, দেখেন করা যাবে।
হুম, আচ্ছা, মানে এই যে এইরকম সিস্টেমও করা যায়। যদি আপনি চান উপরের প্রান্তে একটু আলো বাতাস দরকার, এই যে দেখেন উপরের প্রান্তে গ্লাস দরকার, গ্লাস দিলেন।
এই যে এখানে এখানে এই যে হুম, আলো বাতাস দিলেন।
এরপরে আলো বাতাস দরকার, আলো বাতাস দিলেন। এরপরে আবার ফ্ল্যাট বোর্ড দরকার, মানে ড্রাই খাবারগুলো রাখছেন, সব রেখে দিলেন।
হুম, আপনার যেরকম মনে চায় কাস্টমাইজ করে আপনি ওইভাবে ডোরগুলো লাগাতে পারবেন।
আবার সলিড কালারেরও আছে, এই যে দেখেন সলিড কালার, এই যে দেখেন সলিড কালার।
সলিড কালারও আছে, হ্যাঁ Solid colour.
আচ্ছা, এবার আপনি আমাকে বোঝান তো ভাই, এই যে ফ্রেমগুলো, ফ্রেমগুলোর কোয়ালিটি, ডোরগুলোর কোয়ালিটি।
হ্যাঁ, ফ্রেমগুলো ডোর ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ, আর হচ্ছে আপনার চাইনিজ বোর্ডের, এগুলো হচ্ছে গরম ঠান্ডা পানিতে কোনো কিছু সমস্যা হবে না।
আচ্ছা, ওকে, কারণ ভাই আপনাদের বাসায় আপনার আম্মা মনে হয় একটা জিনিস খেয়াল করবেন, রমজান মাস আসার আগে শবে বরাত থেকে মুছতে শুরু করে সব, আবার রান্না করে থাকে তো সেক্ষেত্রে হয় কি তেল কাজটা উপর দিয়ে পড়ে যায়।
জি, মুছতে শুরু করে, হ্যাঁ একটু একটু তেল কাজটা লাগে, সাবান দিয়ে একটু ওয়াশ করে নেয়, সেক্ষেত্রে কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এটার ডোরগুলোর দেখেন লকগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস কিন্তু অ্যালুমিনিয়াম, জং পড়ার কোনো ম্যাগনেট সিস্টেম করা আছে।
আর এখানে কিন্তু ভিউয়ার্স দেখেন এই যে ম্যাগনেট দেয়া আছে, তার মানে এটা আপনি যখন দিয়ে দিবেন এটা যাবে, মানে অনেক সময় আছে না যে খুলে চলে আসে, ক্যাচ ক্যাচ আওয়াজ করে, এরকম হবে না।
হুম, খুলে চলে আসবে না, এই যে রাইট। আচ্ছা, এখানে মেজারমেন্ট একটু বলি দেখেন, এটা হচ্ছে থার্টি ওয়ান।
আচ্ছা, মেজারমেন্টটা একটু বলি দেখি। ওকে, মানে এই পাশে আড়াআড়ি হচ্ছে একত্রিশ ইঞ্চি,
হ্যাঁ, থার্টি ওয়ান। প্রত্যেকটা বিষয়ের মেজারমেন্টই একই সেমই থাকে।
ডেপথ কত?
ষোলো ষোলো ইঞ্চি টেপ।
ষোলো ইঞ্চি ডেপথ, হাইট কত?
আচ্ছা, হাইটটা একটু যদি বলি, হাইটটা হচ্ছে fifty three, fifty three height, right.
আচ্ছা, হাইটটা একবারে top to bottom কত? fifty three হচ্ছে হাইট। ওকে, কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর।
খুবই সুন্দর কোয়ালিটি, রিজনেবল প্রাইসের মধ্যে যারা এতদিন টাকা জমা রাখছেন।
এটা ডিজাইনও তো খুব চমৎকার, marble marble design.
marble, Marble Italy থেকে আসছে, ইটালির মার্বেল, রাইট।
আচ্ছা, ইটালিয়ান মার্বেল। এখানে দেখেন তো red colour combination, এখানে গ্রিন কালার কম্বিনেশন, উডেন, অনেকে ফার্নিচার ম্যাচ করে নিতে পারেন কিন্তু।
red colour আছে, একটা গ্রিন কালার আছে, হ্যাঁ একটা উডেন টেক্সচার আছে, রাইট।
আচ্ছা, green colour, তারপরে এটা হচ্ছে grey colour type, আর এই পাশে blue colour type.
অনেক সুন্দর colour, green colour, grey colour, blue colour আছে। এটা একটা পার্টির ডিজাইন, রাইট।
এটা দেখেন একটা পার্টি শেপ ডিজাইন। দাম কত?
দাম আজকে এই বছর শেষ করে সামনের বছরের এক তারিখ পর্যন্ত
হ্যাঁ, আমি বলি আগেই দশ বারো হাজার টাকা বললে কিন্তু ভিডিও আগেই বন্ধ।
না, দশ বারো হাজার দিব না, আরো কম।
কত? কত?
অফারটা শুনে নাকি একেবারে দুই হাজার ছাব্বিশের জানুয়ারির এক তারিখ পর্যন্ত যারা নিবে মাত্র মাত্র এটার দাম থাকবে
হ্যাঁ, আচ্ছা, ওকে, মাত্র মাত্র এটার দাম, এটা কি সাথে কি ফ্রি?
না, এটা কিনলে এটা এটা ফ্রি,
আচ্ছা, মানে এইটা কিনলে এটা ফ্রি, <laughs> মানে ঘুরে ফিরে একই হবে ভাই, দামটা বলেন, তর সইতেছে না।
এটা কিনলে এটা ফ্রি। আচ্ছা আচ্ছা, যাই হোক, মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকায় এই ক্যাবিনেট, আট হাজার পাঁচশো, সাথে এরকম একটা plate rack free, তাও আবার এসএসএ প্লেট র্যাক দেখা যেতেছে।
হুম, এই ক্যাবিনেট আট হাজার পাঁচশো, plate rack free, S S plate rack, খুবই সুন্দর।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি প্লেট রাখবেন না এখানে, এখানে তো গরম হাঁড়ি পাতিল রাখবেন, দেখা গেছে প্লেটও রাখতে মন চাচ্ছে, এখানে আপনি প্লেটগুলো রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দাম মাত্র ভাই কত? আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো এই প্লেট র্যাক আর এই একটা।
আচ্ছা, অর্ডার করা সিস্টেম কি?
এই দেখেন আমাদের এখানে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Biswas builders, ground floor, New Market city complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
হুম, আচ্ছা,
শপ নাম্বার হচ্ছে ফিফটি টু।
ঢাকা বসে যারা অর্ডার করবেন তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। প্রোডাক্টের ছবি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব, সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে যারা প্রবাসী থেকে যারা অর্ডার করবে অ্যাডভান্স করতে হবে।
রাইট, ঢাকার বাইরে ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি হবে, সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
আচ্ছা, আর আমি আমার অডিয়েন্সকে বলবো আমি আমার অডিয়েন্সকে বলবো আপনাদের এই সুন্দর প্রোডাক্টটা পছন্দ হয়েছে, আট হাজার পাঁচশো টাকা আপনি যখন অর্ডার করবেন এক হাজার টাকা ওনাকে অ্যাডভান্স করতে হবে। আপনি হামিম এন্টারপ্রাইজের শোরুমের ওনার শান্ত ভাইকে আগে ভিডিও কলে দেখে নেবেন। ওনাকে ভিডিও কলে দেখে ওনার হাতে যদি পণ্য বাবদ টাকা দেন আপনার টাকা বেহাতে যাবে না।
যাবে না,
এছাড়া কেউ যদি কথাবার্তা ভিডিও কল ছাড়া টাকা দেন তাহলে কিন্তু অনলাইনে প্রতারণার হাতেও পড়ে যেতে পারেন।
পড়ে যেতে পারেন।
আমি আপনাদের কাছে বলবো অবশ্যই অবশ্যই ভিডিও কল করে শান্ত ভাইকে দেখে নেবেন।
এটা কিন্তু একটা মার্কেট, একটু একটু রাউন্ড দিয়ে দেখা দিলে হবে।
এটা দেখেন ফুল একটা মার্কেট প্লেস, আর ওনার শোরুমে আসার সুন্দর ঠিকানা হইতেছে যে পাঠাও কুরিয়ার যেটা আছে, এই পাঠাও কুরিয়ারের ঠিক পাশেই হইতেছে হামিম এন্টারপ্রাইজ। এই যে দেখেন, the kitchen is heart of the home, এই চমৎকার একটা ট্যাগ লাইন রয়েছে হামিম এন্টারপ্রাইজে।
রাইট,
চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।